দর্শক আসসালামু আলাইকুম। দেখেন আমার বাগানে সুন্দরভাবে টমেটো ধরেছে, টমেটো চাষ করতেছি আমি। এগুলো এই দেখেন টমেটো গাছ এবং আমাদের দুল্লা পাতা এবং দোলনা পাতা, পাশাপাশি আবার কলমি শাক রয়েছে, আবার ওই পাশে কুমড়া গাছ রয়েছে, আবার অনেকগুলো চুয়া চুকাই গাছ রয়েছে, বিভিন্ন গাছ আছে, আমার বায়ুম গাছ আছে এবং আমার এই সাইডে আবার টমেটো গাছ আছে। দেখুন এই টমেটো ধরেছে, এটির মধ্যে টমেটো ধরেছে। আপনারা যারা টমেটো চাষ আগ্রহী আপনারা টমেটো চাষ করতে পারবেন। এবং এখানে কিছু আমাদের মরিচ গাছ রয়েছে, মরিচ গাছ এখানে অল্প, খুব অল্প। আমার ওই বাগানে মরিচ গাছ বেশি। আপনাদেরকে আমি ওই বাগানটা দেখাচ্ছি, আপনারা দেখবেন। এগুলো ধনিয়া পাতা এবং মরিচ গাছ এখানে রয়েছে এবং পেঁপে আর দুই তিনটা বায়ুম গাছ এগুলো রয়েছে। বেশি মরিচ গাছ আছে, দেশি মরিচ এগুলো। এগুলো জাল অনেক, এগুলো চল্লিশ পাঁচচল্লিশ দিনের মাথায় ফুল করে এবং এখানে ফুল থেকে আমরা যে ফলনটা সেটা পাই।